হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই ঝটপট একটা পকোড়া রেসিপি শেয়ার করব। এই পকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে সিদ্ধ করে রাখা ফুলকপি নিয়ে এনেছি। ফুলকপিগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনগুলোকে আমি আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা আর রসুন বাটা। তো আমি এখানে এক চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় তিন টেবিল চামচের মতো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এবং সবশেষে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি এই হাতের সাহায্যে এই পকোড়াগুলোকে কাবাবের মতো শেপ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে সবগুলো পকোড়া এরকম করে কাবাবের মতো শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি একে একে করে সবগুলো পকোড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আমার একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি এবং অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো ভাজতে কিন্তু তেমন একটা সময় প্রয়োজন হয় না। তো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এই পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং বাকি পকোড়াগুলো একইভাবে তৈরি করে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ফুলকপি আর চিকেনের পকোড়া। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। এই পকোড়াটা কিন্তু খুবই ঝটপট তৈরি করা যায় এবং বিকালে আপনারা এটা চায়ের সাথে সার্ভ করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।